আজকে ওয়েদারটা হেভি সুন্দর ওয়েদার আছে রে। আহ শালা একটু যার প্যাক ট্যাক হইলে ভালো হইতা। শালা গোবি পারি গেলা, এ কইলি রই যায় একটু দু একটা প্যাক একটু মারতে দুলোকে, শালা সেবি পালিয়ে গেলা। ওয়েদার বেশ সুন্দর আছে, কাকে পাই তো মানে প্যাক ট্যাক মারা হইতা। দেখি পাড়ার দিকে যাই, দেখি কাকে কি কি পাই।
আরে কায় বাড়িতে দুখা আদা?
আরে বাড়িতে একটু যার শালা ওয়েদার পুরো একবারে চিকনা ওয়েদার আছে, পুরো একবারে একটু প্যাক ট্যাক হইলে ভালো হইতা আর কি, একটু বৃষ্টি হোক নাকি।
আরে পার্টি যে হবে লোক কাই, ও দুলোকে কি আর হয়?
আরে দুলোকে হয়ে যাবে কি, ওয়েদারকে বিশাল বড় পুরো ঠান্ডা ঠান্ডা কুল কুল ওয়েদার আছে একবারে।
তো চল,
চলো একটু হয়ে যাও পার্টি টাটি আর কি।
আর কেউ আসিয়ে নাকি দেখা যাও।
দেখি গবু তো পালিয়ে গেলা, তো গবুকে কই দিল, গবু তো আর পালিয়ে গেলা। এবার দেখি অজয় দা আছে নাকি, চলো।
চল পার্টি হোক একটু আর কি, চল।
তো দুজন কোথায় যাবি রে? কি আলোচনা করছে আমাকে বাদ দিয়ে, কি মিটিং ফিটিং করছিস শোনা যায় রে, কি ব্যাপার কি?
আরে না অজয় দা, আর একটু পার্টি সাটি হইলে একটু ভালো হইতো আর কি, একটু ওয়েদার ফাঁকা আছে আর পুরো একবারে ঝাঁকাস ওয়েদার।
হ্যাঁ বলো। ওয়েদারটা তো খুব ভালো আছে, ঝাকাস আছে, পার্টির পক্ষে সুবিধাজনক, কিন্তু পয়সা কোথায়? আমার তো পয়সা নেই, এই চাষবাস হচ্ছে, জমি জায়গা নাঙ্গল করতে হয়েছে, পয়সা সব খরচ হয়ে গেছে, পয়সা কোথায় পাবো পার্টি করতে হলে?
তো এবারে অজয়দার সাথে আমি পার্টি করবো নি। আরে পার্টি কোনো বৌদি আছে, এত মার দিবে আর কি, সেবারে দুগা দিয়ে দিচ্ছে আমাকে, অজয়দাকে তো দিচ্ছে দিচ্ছে, আমাকেও দিচ্ছে।
আরে না না না, কিছু কিছু অসুবিধা নেই, আমি আছি, তার গ্যারেন্টার আমি নিয়ে রেডি, সে কিছু হবে না তাই।
আরে গ্যারান্টার না, বৌদির গ্যারান্টার তুমি নিতে পারবো নি, বৌদি কেন তাকে ঘরে পিটবে আগে।
হায় হায় কি গো অজয়, আরে কি করে, আরে বৌদি নাকি তোমাকে কি পিটাপিটি করে মদ খাওয়ার পর?
হো চলো, যা হবে হবে দেখা যাবে, চলো।
হ্যাঁ চলো চলো চলো, তুমি মানুষের দোকানে চলে যাও, মানুষকে একই কইব যে দুকা পাঠিয়েছে একটা 750 একটা লিখে আইসো। হ্যাঁ আবার 750 না 750 লিখে আসবো।
হ্যাঁ আমি তো কান্ট্রি খাই, কান্ট্রি খাবো আমি, 750 খাবো নি।
ও কান্ট্রি খাবো তো?
হ্যাঁ হ্যাঁ আমি তবে যাই নিয়ে আসি।
আচ্ছা ও কান্ট্রি তাহলে দু বোতল তাহলে নিয়ে আইসো, আর চাখনা বি নিয়ে আসবো মনে করি।
ঠিক আছে।
যাও। আহা পুরো আজকে পুরো মদ খাওয়া মজা লিখে। আহ কাইলা সুবল, আরে আর তাড়াতাড়ি আইসো, ওয়েদার সব শেষ হয়ে গেল। পুরো একবারে মস্তি করে মদ খাওয়া আজকে একবারে। ও ও হা হা ও অজয় দা, আরে কাজকে আইসো তাড়াতাড়ি মদ খাওয়া। অজয় দা
আরে কি বাবা, এত হুড় করছো কেন তুমি, এত চিৎকার কিসের?
আরে আইসো, আরে ওয়েদারটা চালিয়ে যাবো মানে পাওয়া যাবে নি মদ। এই শালা পুরো মস্তি করে খাওয়া,
আরে কি ওয়েদার, ওয়েদার থাকবে এখন।
পুরো মদ আরে তুমি সে মদ লিখির পৌঁছিল, তুমি সে চাকনা লিয়ে গ্লাস তুমি এগুলা লিখে রয়েছো।
তুমি তো মানুষদার দোকানে মদ আনতে কইছো, চাকনা আনতে তো কওনি।
মাকে বারবার ধরে কইলি যে বললা তুমি চাকনা তুমি লিয়ে আসবো, মদ লিয়ে আসবো, গ্লাস লিয়ে আসবো, তো তুমি শুধু লুট করে মদটা লিখে চালিয়ে এলো, চাকনাটা তুমি লিয়ে আসতে আর পারলো নি।
এই তো মুশকিল। যাও অজয়দা যাও তো, তুমি নিয়ে আসো।
হুড় হুড় করে লাভ নেই, আমি যাচ্ছি।
আরে হুট করে লাভ নেই, একে যেবারে কোন যেখানে পাঠিয়েছি সেবারে সে গন্ডগোল করে লিয়ে আসে।
আচ্ছা আমি
এবার অথবা অথবা খাবার সময়টা তো চালিয়ে যাওয়া কি করা যাবে কও দেখি, কও।
আচ্ছা হুড় করার দরকার নেই, আমি আর যাচ্ছি, আমি ওখানে চাকনা আর আচ্ছা আচ্ছা যাচ্ছি,
যাও যাও তুমি তাড়াতাড়ি যাও, তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, আমার তোর সবরাড়ে নিয়ে অথবা তুমি তাড়াতাড়ি যাও। আহ
তোরা চুপ কর, আমি সব নিয়ে আসছি, চাকনা ফাকনা সব নিয়ে আসছি। মেজাজটা আগে ঠিক কর, এই যে খা মদ খা, চাকনা।
আরে হ্যাঁ এ বি আরেক সারা সত্যি পারা যাবে না এগুলাকে লিখে আমার মদ খাওয়াটাই জল করে দিবে না আর কি। আরে তুমি চাকনা লেসো গ্লাস খাই
আর তুই তো আমাকে চাকনা আনতে বললি, গ্লাসের কথা কখন বললি?
পারা যাবে না এনকাকে লিখে কানকার কোন সাপ এনকার পাল্লাই আমি পড়লি ঝক মারি, পুরা আমার মস্তিটা পুরা শেষ করে দিলা একবারে এনার্জি।
মাথাটা খারাপ করে দিবি তুই। তুই বলবি এক আর আবার আনলে আবার বলবি আরেক।
আরে তো সুবলদার সাথে আমার সাথে ঝগড়াটা কিসের হইলা?
কি তুই
যে তাকে আবার চাকনার জন্য গ্লাস চাকনা এটাই তো দরকার হইতালা।
চাকনার জন্য তো।
সুবলদা আচ্ছা ব্যাগটা রাখো, আমার দুজন আইসিডি আর কি। আমি দিল তো গেতুন সব রকম ঠিকঠাক হয়ে গেল, আর কোনো অসুবিধা কোনো নেই। সুবলদা আরে কাই ব্যাগ কাই, ব্যাগটা কাই গেলাম ওদের ব্যাগটা?
হ্যাঁ আরে পিছনে দিলে কে নিয়ে গেছে না কি কে জানে।
আরে কেলি যাবে এখান থেকে ব্যাগ,
ও খাইছে, ও খাইয়া লিছে না, তুই খাইয়ে লিছু।
আরে আমি খাইনি, না আমি খাইনি।
এগা গেলি তো পারা যাবে নি। ব্যাগ কুমা কুমা কি করে দিলা এগা
ব্যাগ কাই গেল তাহলে?
কুকুর পালিয়েছে তবে।
কুলি পালিয়ে যাবে।
হ্যাঁ
আবে মদের বোতল কুত্তা করে নিয়ে যাবে, কুত্তা তো মাতাল হয়ে যাবে আরো।
আরে ব্যাগ টানলি যেতে পারে তো।
আহা
আরে কুকুর কোন দিকে নিয়ে যাবে তাহলে? চ খুঁজবা চ, কোন দিকে কুত্তা লেগেছে
চলো চলো খুঁজবা চলো দেখি।
যাও যাও তোমার যাও, আমার নেই। তনে খুঁজবি যা, আমি বুঝছি, খাই তারপরে কথা কইব, এই হটে কথা আমার। যা যা যেদিকে যাবি যা, আমি খেয়ে পেট ভর্তি করি তারপরে কথা। খাই একটু। যাই হোক এরা মোটামুটি গেছে, আমি পুরোটাই গিলে ফেলবো, পুরোটাই গিলবো, নাহলে মুড ঠিক হবে না। ওদের বলতে হবে না, কি বলবে বলুক না, আমি খেয়ে নিয়েছি পুরো, তারপর যা হবে হবে দেখা যাবে।
কাই গেল?
কাই গেলা।
আরে ব্যাগে তো অনেক কিছু ছিল, হ্যাঁ কাজু ফাজু সব চাট ফাট ছিল।
আরে কোথায়
বিষাক্ত আইসি আরে অথবা মদ খাওয়া এনকার জ্বালা মদ বি খাইতে আর পাওয়া যাবে না মনে হয় রে।
কোন দিকে যে কুকুর নিয়ে গেল, কোন কুকুর যে গেল?
হ্যাঁ এই তো দেখ পাই গেছি। আহ মনটা শান্তি হয়ে গেল, ব্যাগটা দেখতে গো মনটা শান্তি হয়ে গেল আর কি।
লে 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 লে, কি আছে?
হ্যাঁ ইয়ে কি ব্যাগে কিছু নেই, ব্যাগ পুরো খালি তো।
খালি ও সারা সুবল সব খাইছে,
হ্যাঁ হায় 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 হায়, কি হইলা গো, এত টাকা আমার পুরা সব জলে চালিয়ে গেলা।
ও সুবল খাইছে। ধর সুবলকে ধর,
শালা মদের জায়গা শালা জল খাওয়াটা অনেক ভালো। ইস হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুবলকে ধর, সুবলকে ধর, সব খাইছে, দিয়া গেলে কুকুর লিয়ে পালিয়েছে।
চলো।
কে
হ্যাঁ আরে এ তো সব মদ টদ খাই দেখি, এ তো সব ঘুমিয়েছে আর কি।
কে
যা হ্যাঁ কি লটর পটর করে। হ্যাঁ দেখো, আরে অজয় দা,
ওকে তুলে আস এদিকে ফিকে দে।
আরে কুই তুলি ভেঙে দেবো, তোমার তো পুরা পয়সাটাই মানে চলে গেল একবারে।
সব
যা হ্যাঁ হ্যাঁ মাসে খাইতে পুরা ফুল মজা লিখি না বেশ করে কে আছে অথবা।
কে আছে? কে আছে দেখে?
হ্যাঁ
কুত্তা খাইছে, কুত্তা খাইছে, কুত্তা খাইছে, কুত্তা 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 কুত্তা।
মদ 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 দাও। মদ।
আচ্ছা আমার সব শেষ। আরে বোতলে মদ খাই।
এই মদ কোথায় রে?
ও সুবলদা, আরে মদটা খাই।
আহা, খেয়ে নিয়েছে। লিয়ে মদ লিয়ে।
আচ্ছা এ মদ খাইছে যা,
হ্যাঁ
এ মদ তো পুরা সব খাই লিছে যা। আর খাওয়া খাই এর জন্য দায়ী হচ্ছে অজয় দা। তুমি একটু একটু গন্ডগোল করার জন্য কি গন্ডগোলটা হয়ে গেল দেখলা তো?
আমি কিসের গন্ডগোল করলি?
হ্যাঁ তোমার তোরে তো গন্ডগোলটা হয়ে গেল। তো আমি তোমাকে তার আগে তোমাকে কি করলি বারবার ধরি যে চাকনা আর গ্লাস তুমি নিয়ে আসবো, সব যদি আমাকে যদি গেতে যদি হইলা তো তুমি আর কি আর করলো তুমি?
আমি কোনো গন্ডগোল করিনি। হ্যাঁ
হ্যাঁ দেখো মদ হ্যাঁ
হ্যাঁ দাদা, মদ লিয়ে আয়, মদ লিয়ে আয়।
এ তো বিশাল গন্ডগোল করে দিল আর
মদ
এইগুলো আমার বেলে মদ খাইটে মনে হয়। দেখি একটা লাঠি নিয়ে দেখি কি ব্যাপারটা, পড়া পড়া হয় জমি না।
আবে মালিক আইসলে অজয় দা পালি চলো তাড়াতাড়ি, মালিক আইসলে পিছবে প্রচুর পিছবে আর
হ্যাঁ মালিক আছে।
এই আমার সবজি বাড়ি গোটা শেষ করে দিয়েছে। হ্যাঁ আমার সবজি বাড়িটা গোটা শেষ করে দিয়েছে। এই মাল খাবার জায়গা এটা না? হ্যাঁ তোদের মাল খাবার জায়গা এটা না? মাল খাবার জায়গা।
মাল খেতে আমার সবজি বাড়ি মাতলামি না, হ্যাঁ আমার সবজি বাড়ি মাতলামি।
বাচ্চা
হ্যাঁ
সবজি বাড়ি মাতলামি না, সবজি বাড়ি মাতলামি। তো দুজনের পাল্লায় কোনোদিন পড়বো না আর। ও ওয়েদারে পার্টি করবি, এইভাবে পার্টি করা যায়?
হ্যাঁ, আমি পয়সা দিলি সারা জমিনের মালিক আমাকে সারা খেদাড়ে, গলায় পা তুলে দিবে আমার, এরকম করে খেদাড়ে।
আরে পা তুলো না চ খাবার।
আর জীবনে এনকার সঙ্গে আর কোনোদিন মাল মাল খাইতে আর আইসবানি। এনে যা আমাকে ঠক ঠকিলা।